কিন্তু রোকেয়াকে যদি এখন আনি তাহলে ইভার কি করব?
হেতিও থাকবো, রোকেয়াও থাকবো, ইভাও থাকবো।
ভাইয়া, আর রোকেয়ারও লাগবে আর ইভারও লাগবে ভাইয়া, প্লিজ প্লিজ, আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করলাম।
2.5 বছরের লম্বা বিরতির পর দর্শক প্রিয় Bachelor Point নাটকের নতুন সিজন। ইতিমধ্যেই এই ধারাবাহিকের পঞ্চম সিজনের প্রথম পোস্টার প্রকাশ পেয়েছে, যেখানে দেখা মিলেছে আগের সিজনের অভিনয় শিল্পী সুমিল শর্মা, জিয়াউল হক পলাশ, মারজুক রাসেল, চাষী আলমের। তবে নাটকে একটি ভূত চরিত্র রাখা হয়েছে, যদিও সেই চরিত্রের বিষয়ে এখনো কিছু পরিষ্কার করেননি নির্মাতা কাজল আরেফিন অমি।
ভাইয়া, আর রোকেয়ারও লাগবে আর ইভারও লাগবে ভাইয়া, প্লিজ প্লিজ, আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করলাম।
এদিকে ব্যাচেলর পয়েন্টের নতুন সিজনের ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নাটকটির কয়েকটি প্রমোশন ভিডিও প্রকাশ করা হয়েছে, যেখানে নির্মাতা অমির কাছে এই অভিনেতা দুইজন প্রেমিকার আবদার করেছেন।
ভাইয়া, আর রোকেয়ারও লাগবে আর ইভারও লাগবে ভাইয়া, প্লিজ প্লিজ, আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করলাম।